বাংলাদেশ থেকে ভারতে এসে চলত বড়সড় আর্থিক প্রতারণা চক্র। পুলিশি অভিযানে গ্রেপ্তার ৪ বাংলাদেশি সহ ৩ ভারতীয়। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বড়ুয়া থানার মুনাইকান্দ্রা গ্রামে অভিযান চালায় মুর্শিদাবাদ সাইবার ক্রাইম থানার পুলিশ। হাতে নাতে ৭ জনকে গ্রেপ্তার করা হয়। ধৃত ৩ ভারতীয় বড়ুয়ার বাসিন্দা। ধৃতদের থেকে উদ্ধার হয় ১২১টি এটিএম কার্ড, ২টি ল্যাপটপ, ১৩টি মোবাইল ও প্রচুর সিম। শুক্রবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে, কিভাবে তারা প্রতারণা চক্র চালাতো তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ চলত বড়সড় আর্থিক প্রতারণার চক্র। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বড়ুয়া থানার মুনাইকান্দ্রা গ্রামে অভিযান চালায় মুর্শিদাবাদ সাইবার ক্রাইম থানার পুলিশ। হাতে নাতে ৭ জনকে গ্রেপ্তার করা হয়। ধৃত ৩ ভারতীয় বড়ুয়ার বাসিন্দা, নাম সোনারুল শেখ, ফিরোজ শেখ ও মোহাম্মদ আরিফ। আর ৪ বাংলাদেশি মিনহাজ শেখ, সিপত শেখ, শান শেখ ও রবি শেখ ঢাকা ও যশোরের বাসিন্দা। সাংবাদিক বৈঠকে অতিরিক্ত পুলিশ সুপার লালবাগ রাজপ্রীত সিং বলেন, ধৃতদের থেকে উদ্ধার হয়েছে ১২১টি এটিএম কার্ড, ২টি ল্যাপটপ, ১৩টি মোবাইল ও ৪৬টি সিম কার্ড, নগদ ২ লক্ষ টাকা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তবে বড়োয়ার ৩ বাসিন্দায় আসল মাস্টার মাইন্ড। তবে এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে, কিভাবে তারা প্রতারণার চক্র চালাতো, আর কোনো ভারতীয় এই চক্রে জড়িত রয়েছে কিনা, এতগুলো এটিএম কার্ড তারা কিভাবে পেয়েছিল, কোনো ব্যাংকে তাদের নামে অ্যাকাউন্ট রয়েছে কিনা, এই সমস্ত কিছু খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ সাইবার থানার পুলিশ।
সাইবার পিএসএ টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়ুয়া থানা আন্ডারে একটি রেড করেছে এবং ৭ জনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে ৪ জনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং ৩ জনের বাড়ি হচ্ছে বড়ুয়া থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে 2 laptop, 13 mobile phone, 46 SIM card এবং 121 ATM card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব। এরা কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং ৪ জন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং ৩ জনের বাড়ি হচ্ছে বড়ুয়া থানা।
যারা তিনজন ইন্ডিয়ান আছে, মেনলি এরাই মাস্টারমাইন্ড, মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সানারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এসবই 121 ATM card use করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে। এখন যেটা বললাম আপনাকে, যেটা সিজ করা হয়েছে, দুই laptop, 13 mobile phone, 46 SIM card, 121 ATM card, এইটুকু আমরা সিজ করি। এটা এটিএম করে আমরা রিকোয়েস্ট পাঠাবো, কার নামে আছে এটিএম, কার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওটা আমরা ব্যাংক থেকে ডিটেলস যখন পাবো আপনাকে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।